নরসিংদীর রায়পুরায় জমি নিয়ে বিরোধের জেরে চাচাতো দুই ভাইকে কুপিয়ে হত্যা করেছে অপর চাচাতো ভাইয়েরা। আহত হয়েছেন আরও একজন। সকালে উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি গ্রামে এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহতরা হলেন মৃত আবু তাহেরের ছেলে হুরা মিয়া ও শাকিল মিয়া। স্থানীয়রা জানান, জমি নিয়ে দীর্ঘদিন ধরে তাদের পরিবারের সঙ্গে ছোট চাচা আওয়ালের পরিবারের বিরোধ চলছিল। সকালে আওয়াল ও তার ছেলেরা বিরোধপূর্ণ জমিতে বেড়া দিতে গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে ঘটনাস্থলে গুরুতর আহত হন দুই ভাই। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহত হুরা মিয়ার স্বজনরা অভিযোগ করেছেন, জমি দখলের উদ্দেশ্যে আওয়াল ও তার ছেলেরা বাহির থেকে লোক এনে হামলা চালায়। ঘটনার পর অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার ঘটনাস্থল পরিদর্শন করেন। রায়পুরা থানার officer in charge Mohammad Adil Mahmud জানান, জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হয়েছে। তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।